बूम द्या इकडे, बूम द्या, बूम द्या माझं, बूम द्या, बूम द्या, बूम द्या इकडे, बूम द्या, बूम द्या पटकन. ते दिसायला तुम्ही सरकार.
দর্শক দেখছেন, এটা হয়েছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের Ahilyanagar বলে একটি জায়গা রয়েছে, একটা শহর রয়েছে Ahmednagar, যেটা আরও একটা নাম, মানে একটি জেলা, জেলার মধ্যে পড়ে। তো সেখানে আজকে ব্যাপক লাঠিচার্জ করা হয়েছে, ওই সেই I love Mohammad issue. এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে রাস্তার উপরে হঠাৎ করে কেউ একজন বা মানে কয়েকজন হতে হতে পারেন, তারা গ্রাফিটি মানে করে ফেলেছিলেন রাস্তার উপরে I love Muhammad বলে, রঙ্গোলি মানে একেবারে লিখে ফেলা রাস্তার উপরে, রাস্তার উপরে লেখা হয়েছে এবং সেটা কেউ আবার ছবি তুলেছেন, তুলে ছেড়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। তো তারপরেই সোশ্যাল মিডিয়াতে ওটা ছড়ানোর পরে মুসলিম যুবকরা তারা তারা রাস্তা ব্লক করতে শুরু করে দেন যে কেন এটা লেখা হবে রাস্তার উপরে, ওর উপর দিয়ে গাড়ি যাবে আর যাবে, তার মানে তো মোহাম্মদকে অসম্মান করা হচ্ছে বলে তারা রাস্তা ব্লক করতে শুরু করেন। এবং তার আগে পুলিশে অভিযোগও করা হয়েছে। তো পুলিশের বক্তব্য ছিল যে অভিযোগ যখন হয়েছে আমরা তো দেখছি খতিয়ে, ইতিমধ্যেই তো একজনকে অ্যারেস্টও করেছি এর সঙ্গে যুক্ত বলে, তো কেন আবার রাস্তা ব্লক করছেন কেন? যখন পুলিশে বলছেন তো পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে, তো টোটালটা খতিয়ে দেখছে, তদন্ত করে দেখছে কে বা কারা কী জন্য করেছেন, উদ্দেশ্য কি, সব তো খতিয়ে দেখা হচ্ছে। তো অ্যারেস্ট তো করা হয়েছে অলরেডি একজনকে, আরও সব খতিয়ে দেখা হচ্ছে, তো আপনারা রাস্তা কেন ব্লক করছেন? উঠে পড়ুন। উঠবেন না, একেবারে গা জোয়ারি, রক্ত গরম হয়ে যাচ্ছে, উঠবো না, মোহাম্মদকে অসম্মান করা হচ্ছে, রাস্তাতে লেখা হবে I love Mohammad, সহ্য করবো না। তো রাস্তা থেকে তারা উঠছিলেন না, একেবারে পিটিয়ে তুলে তুলে দিয়েছে পুলিশ, পুরো পিটিয়ে তুলে তুলে দিয়েছে। দেখুন না কীভাবে পেটানো হয়েছে, ব্যাপক পেটানো হয়েছে। সামান্য একটু ভিডিও এসছে, কিন্তু ব্যাপক পেটানো হয়েছে। যে ছেলেখেলা পেয়েছো, পুলিশের কাছে বলছো যে পুলিশকে ব্যবস্থা নেওয়ার জন্য, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, অলরেডি এফআইআর করে একজনকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছে, আবার এখানে মানে নোংরামো চলছে, ন্যাংঠামো চলছে এখানে।
পুলিশের উপরে যখন যখন পুলিশকে বলছো তো পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে, তো অ্যারেস্ট তো করেছে পুলিশ, যে কে এটাকে ড্রয়িং করেছে বা লিখেছে আমরা দেখছি খতিয়ে। তো আবার রাস্তাকে ব্লক করে এটা কেন, রাস্তাকে জ্যাম করে এটা কেন, সিস্টেম কেন তুমি ব্লক করছে কেন? বলা হচ্ছে মানে শুনছো না, লাঠি দিয়ে লাঠি পেটা করে তুলে দিয়েছে এবং তিরিশ জনকে অ্যারেস্ট করেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আর এটাই তো হওয়ার ছিল, I love Mohammad, I love Mohammad, মোহাম্মদকে খুব ভালোবাসি, আমরা লিখতে চাই, পোস্টারিং করতে চাই। তো কেউ একজন রাস্তাতে লিখে দিয়েছেন, কেউ একজন রাস্তাতে লিখে দিয়েছেন, তো মোহাম্মদকে ভালোবাসি রাস্তাতে লেখা থাক না, মোহাম্মদকে ভালোবাসি, তো তাতে আবার অসম্মানের কি আছে? এই পাকামোটা বন্ধ করার জন্য আমি প্রথম থেকে বলে আসছি যে এইসব পোস্টারিংয়ে এইসবে যাবেন না। এই যে আজকে আজকে রাস্তাতে I love Mohammad কেউ একজন লিখেছেন, হয়তো বলা হচ্ছে যে ইচ্ছা করে কেউ করেছে, অন্যরা অন্য ধর্মের লোকেরা এটা করে করেছেন যাতে করে ওই ও মানে গাড়ি যায় আজ যায় আরও বেশি অসম্মান করা হয়। তো আপনাদের এই যে এই যে আপনারা পোস্টারিং করছেন, আচ্ছা যেখানে পোস্টার লাগাচ্ছেন মানে ওখানে কি সারা জীবন পোস্টার থেকে যাবে, নাকি ওটাও একটা সময় ছিঁড়ে রাস্তাতে পড়বে? তখন কি হবে? যে পোস্টারগুলো যে আমি দেখছিলাম ব্যানার ট্যানার সব ঝুলছে, অনেক জায়গাতে ঝোলানো হয়েছে I love Mohammad, একটা সময় পরে দেখবেন ঝড় ঝাপটা বা কোনো কিছু কারণে দেখবেন ছিঁড়ে পড়ে গেছে, ছিঁড়ে পড়ে দেখবেন রাস্তা রাস্তাতে লুটাবে, তখন সেটা অসম্মান হবে না মোহাম্মদকে? তখন সেটা খারাপ লাগবে না, অসম্মানের ব্যাপারটা হবে না? সেটা তো রাস্তা লুটাবে, দুদিন পর দেখবেন এই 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 ব্যানার দেখবেন রাস্তায় লুটাবে, তার মধ্যে গাড়ি যাবে, মানুষ যাবে, পায়ে করে পা পা মারিয়ে চলে যাবেন, একই তো অসম্মান হবে। তো কেন করছেন এগুলো, কেন করছেন এগুলো? বুকে সেটা ঘুরতে হবে, পোস্টার লেগে ঘুরতে হবে, আমি মোহাম্মদকে ভালোবাসি, হ্যাঁ তোমার ধর্মীয় আচরণ নেই, তোমার কলমা নেই, তুই মন থেকে তুমি পড়বে না, তুমি সেই পোস্টারিং করে নাকামো করবে রাস্তাতে, তো ওরকম করছেন, তো কেউ রাস্তা লিখে দিয়েছেন। এবার আমি জানি না কে লিখেছেন, এখন তদন্তের ব্যাপার আছে, তিনি হয়তো এটা বলতে পারেন আমিও তো I love Mohammad বলছি, তো তো লিখে এত ড্রয়িং করে দিয়েছি, এত সুন্দর করে লিখেছি রাস্তাতে, তো অন্যায়টা কি করেছি? তিনি বলতে পারেন, তিনি বলতে পারেন, বা তিনি ওই যুক্তিও দিতে পারেন যেটা আমি বলছি যে আপনারা আজকে ওখানে পোস্টার লিখছেন, ওরা তো দিন পর ছিঁড়ে রাস্তায় পড়ে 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 ঝুলবে, তো আমি তার উপর দিয়ে গাড়ি গাড়ি গেলে গাড়ি গেলে কোনো সমস্যা নেই, সমস্যা নেই বলে আপনারা যেখানে সেখানে পোস্টার লাগিয়ে দিচ্ছেন, একবার মানে সেই প্রিন্ট করে পোস্টার লাগানো হচ্ছে, প্রিন্ট করে দেখবেন সব দেখবেন দুদিন পর রাস্তাতে লোটাবে, দুদিন পর, এখন খুব আবেগ দেখানো হচ্ছে তো সব রাস্তা দেবে লোটাবে, তারপর দিয়ে মানুষ পা জুতো পা দিয়ে যাবেন, এ করে যাবেন, তো তখন কী হবে? তো ওই ব্যক্তি হয়তো বলতে পারেন যে তার থেকে তো আমি সুন্দর করে দারুণ করে লিখেছি, বেশ এখানে আছে, সম্মান করছি, রাস্তা দিয়ে গাড়ি গেলে মানুষ দেখবেন আর করবেন ভালো, তো তিনি হয়তো পাল্টা বলতে পারেন না, বলতে পারেন আমিও তো মোহাম্মদকে ভালোবাসি, তো তাহলে এটা নিয়ে আপত্তি তুলছেন কেন? তিনি তো লিখছেন মোহাম্মদকে ভালোবাসি, তাহলে আপত্তি তুলছেন কেন? ওই রাস্তা দিয়ে মানুষ পা দিয়ে যাবেন, গাড়ি নিয়ে যাবেন বলে, তাহলে কেন পোস্টারিংগুলো করছে মানে করছেন কেন? ওটাও তো রাস্তাতে লুটাবে। আমার বক্তব্য হচ্ছে এটা। আর যেটা মেন বলার যে কেন এসব করছেন, কি দরকার ছিল এসবের? মোহাম্মদকে ভালোবাসি তো মন থেকে ভালোবাসলে হয়ে যায়, পোস্টারিং করতে হবে, জেদ দেখাতে হবে, জেদ।
আসলে ওই কানপুরের জেদ এখন চলছে গোটা দেশ জুড়ে। কানপুরে প্রথমে এরকম পোস্টারিং শুরু হয়েছিল, সেটাকে কেন্দ্র করে অশান্তি শুরু হয়েছিল। তো ব্যাস পুলিশ সেটাকে থামায়, কিন্তু কেন আমাদের আমাদের পোস্টার নিয়ে এইসব পুলিশ তারপরে সব তুলে নিয়ে চলে আসে। তখন আবার বলা হয় যে পুলিশ কেন আমাদের পোস্টার তুলে নিয়ে চলে আসবে। তারপর আবার ক্যাম্পেইন শুরু হয়ে যায়, ফের পুলিশের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে বৃহৎ আকার ধারণ করে। তারপর তো দেশ জুড়ে ছড়াতে শুরু করে দিল্লি, মুম্বাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হ্যাশট্যাগ করে দিয়ে I love Mohammad. তো যখন বাড়তে থাকে তখন ওখানকার পুলিশ এফআইআর করতে শুরু করে। তারপর চার তারিখ থেকে দশ তারিখে পুলিশ এফআইআর করেছে, কিন্তু প্রথমে পুলিশ এফআইআর করেনি, প্রথমে পুলিশ সামলে নিয়েছিল। যখন এটা বাড়তে থাকে বাড়তে থাকে তখন পুলিশ এফআইআর করে, তারপর এফআইআর করে অ্যারেস্টের ব্যাপারটা করছে। এখন আবার তার বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে, আবার তার জেরে আবার এখন দেশ জুড়ে আবার এই বাংলাতেও প্রতিবাদ হচ্ছে, এই বাংলাতেও শুরু হয়েছে প্রতিবাদ I love Muhammad. এ হচ্ছেটা কি রে ভাই, এটা এই হচ্ছেটা কি? এটা মোহাম্মদকে ভালোবাসা হচ্ছে না এই যে নোংরামি হচ্ছে? আজকে বলুন তো রাস্তার উপরে তো নাম লিখে দেওয়া হচ্ছে মোহাম্মদ, I love Mohammad, মোহাম্মদের উপর লোক পা দিয়ে যাবেন। তো তোমরা যদি এটাকে ওইভাবে ইস্যুটা ক্রিয়েট করতে, আজকে এটা দাঁড়াতো কি? আজকে এটা কেউ লিখতেন? এটা এখন ইস্যু হতো? রাস্তাতে যেখানে সেখানে কেউ লিখে আরও ইনসাল্ট করার কোনো সুযোগ পেতেন? এরকম ভাবনা মাথাতে আসতো? তা তোমরা ইস্যুটাকে ক্রিয়েট করলে, তোমরা এটাকে বাড়ালে, এবার সেই সুযোগে কেউ না কেউ ইন্ধন দিতে পারেন, কেউ না কেউ ইন্ধন দিতে পারেন, সব সবেরই কিছু না কিছু লোক থাকেন বিষয়টা এ করার জন্য করতে পারেন। তো তোমরা তো নিজেরাই এটাকে ইস্যু ক্রিয়েট করলে, তোমরাই তো এটাকে ছেলেখেলা ছেলেখেলা করে ফেললে, সস্তায় এনে দিলে। এই মোহাম্মদ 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 নামটাকে যা মানে এমনভাবে তোমরা সামনে আনলে যেটাকে তুচ্ছ তাচ্ছিল্য বা নানানভাবে মানুষ করতে শুরু করে দিলেন। অথচ এইসব মাথাতেই ছিল না, এইসব ঘটনার আগে আগে পর্যন্ত কোনো মাথাতেই ছিল না। তো এইসব তোমরা ইস্যু ক্রিয়েট করলে, এখন নানানভাবে লেখালেখি শুরু হচ্ছে। আরও দেখবেন I love মোহাম্মদকে এমন এমন জায়গায় লিখে বসবেন, দেখবেন সেটা হয়তো মুসলমানদের লোকেদের গায়ে লাগতে পারে। তো প্রশ্ন হচ্ছে তোমরা শুরু করলে কেন এটা? মোহাম্মদ মোহাম্মদ কি ভোটে দাঁড়িয়েছেন নাকি? I love Muhammad বলে ভোটের প্রচার করছেন? ভালোবাসুন, মন থেকে ভালোবাসুন না, নামাজ রোজা হজ জাকাত যার আছে সেগুলো করুন না, কলমা পড়ুন না, মসজিদে নামাজ পড়ুন না, যত পড়তে পারেন, আল্লাহকে ডাকুন না। তো কে মানা করেছেন? শুধু দেখনদারি চলছে, শুধু দেখনদারি চলছে, শুধু শো হচ্ছে, শো হচ্ছে। তো ওখানে এসব হয়েছে। তাও ওখানকার পুলিশ বলছে যে আমরা এখানে, ওখানকার আমি মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনছিলাম, বলেছেন যে প্রত্যেকটা ধর্মের যা যা আছে পালন করবেন, কিন্তু অশান্তি পাকানো চলবে না। এরকম কিছু একটা হয়েছে, আমাদের পুলিশ ব্যবস্থা নিচ্ছে, দেখছে, বলা হচ্ছে লোকগুলোকে উঠবে না রাস্তা থেকে, রাস্তা থেকে উঠবে না। এই কী রে ভাই, কোনো পুরো মানে আইন শৃঙ্খলা মেনটেন বলে কিছু নেই। তখন বলা হচ্ছে যে আমরা ধরছি, ধরেছি অলরেডি, কেউ একজন করেছেন, বা কারা করেছে আমরা দেখছি বিষয়টা, তোমরা উঠবে না। তো কিছুক্ষণ ওয়েট করেছিল পুলিশ, বোঝানোর চেষ্টা করেছিল, যখন ওঠেনি লাঠি পেটা করে তুলে দিয়েছে, লাঠি পেটা করে তুলে দিয়েছে। তারপর তার বেশ অ্যারেস্ট করেছে, যাও এবার, যাও ঘানি টানো এবার। এই যে হচ্ছে মানে উচ্ছৃঙ্খল পরিস্থিতির হচ্ছে এর জের। এই যারা অ্যারেস্ট হয়েছেন এবার তো জ্বালা বুঝবেন তো, জ্বালা বুঝবেন তো। তো কী দরকার ছিল একটা প্রোটেস্ট তো থানাতে গিয়ে করা যায়, বা একটা কোনো একটা মানুষের সমস্যা না করে কোথাও করতে পারেন আপনারা প্রোটেস্ট। কে লিখলেন? আবার বলছে লিখলেন, বলছেন বটে কে লিখলেন, কিন্তু লেখার জন্য দায়ী যদি কেউ বলে থাকেন এই আপনাদের মতো মুসলমানরা, যারা এটাকে অহেতুক ইস্যু ক্রিয়েট করছেন। আজকে মোহাম্মদের নামে অসম্মানের ঘটনাগুলো ঘটছে নিজেরা এইসব করতে গিয়ে। এইসবের কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। শুধু মন থেকে অন্তর থেকে ভালোবাসার প্রয়োজন ছিল, আর নামাজ রোজা করা উচিত ছিল, মসজিদে গিয়ে নিয়মিত নামাজ পড়াটা উচিত ছিল। এইসব শো বিজনেসের কোনো কোনো প্রয়োজন ছিল না। সব ন্যাকামো হচ্ছে। প্রথমে তো ইউপি পুলিশ সহ্য করছিল প্রথম দিকে, তারপর দর্শক দেখেছেন কীভাবে পিটিয়েছে ইউপি পুলিশ। আর ইউপি পুলিশ পেটানোর পরে আমি দেখাবো কীরকম পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে ইউপির। দেখবেন, দেখবেন দর্শক, আপনারা তো ইউপি পুলিশের পেটানো দেখেছেন, আর একটু শুনুন আজকে সেই পেটানোর একটু আওয়াজটা। এরপর দেখুন কি হয়েছে, সবাই খুলে খুলে নিচ্ছেন দেখুন সব, মানে সব এই সব যে যার বাড়িতে সামনে সব যারা সব পোস্টার লাগিয়েছিলেন I love Mohammad, I love Mohammad, যেটাকে ঘিরে একটা সেন্সেশন ক্রিয়েট হয়ে গেছে পুরো এলাকা জুড়ে। সব যে যার এখন ছেলেরাই সব নিজেরাই খুলে ফেলছেন, নিজেরাই খুলে এমন ঠান্ডা করে দিয়েছেন যোগী ওনার ওখানকার পুলিশের মাধ্যমে। সব এখন উধাও, সব ট্যান্ডাই ম্যান্ডাই সব উধাও, সব ঠান্ডা হয়ে গেছে, পুরো ইউপি শান্ত হয়ে গেছে। যোগী আদিত্যনাথ বলে দিয়েছেন ওই বেরেলিতে যে যে লাঠিচার্জটা হয়েছে বা যে ডোজটা দেওয়া হয়েছে ওই রকম ডোজ পুরো ওই মডেল চলবে গোটা ইউপিতে। যদি কেউ এটাকে ঘিরে অশান্তি পাকানোর চেষ্টা করেন, একেবারে জাহান্নামের টিকিট আগে থেকে কেটে দেবো। ওখানকার মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তো পুরো ইউপি ঠান্ডা হয়ে গেছে। মহারাষ্ট্র পুলিশ আজকে যেভাবে লাঠিচার্জ করে দিয়েছে, আশা করি মহারাষ্ট্র এরপরে ঠান্ডা হয়ে যাবে। এই রকম কঠোর প্রশাসন থাকলে সব ঠান্ডা হয়ে যাবে, ট্যান্ডাই ম্যান্ডাই সব ছুট হয়ে যাবে, আর সবাই ধর্মের আসল আসল কাজে নিযুক্ত হয়ে যাবেন, মানে যুক্ত হয়ে যাবেন। ওই শো বিজনেস না, যে যার আল্লাহকে ডাকো, যে যার জায়গা থেকে অন্তর থেকে ডাকো, সব শুরু হয়ে যাবে যদি প্রশাসন ঠিকঠাক কঠোর হয়। এখানকার আমি একটা ভিডিও দেখছিলাম দর্শক, আমাদের বাংলার ভাঙড় এলাকায় একটা কীরকম হয়েছে, হিন্দু পাড়াতে I love Mohammad poster লাগিয়ে দিয়েছে হিন্দু পাড়াতে। তাদের বক্তব্য তাহলে আমাদের পাড়াতে লাগানো চলবে না, ও ধর্মীয় কোনো ইয়ে। তো সেখানে আমি দেখছিলাম আমাদের কলকাতা পুলিশের লোকেরা, আমি ভিডিওটা এক জায়গায় দেখছিলাম, আমি দেখাতে পারছি না আপনাদেরকে, কলকাতা পুলিশের লোকেরা যেন মনে হচ্ছে পায়ে হাতে ধরে ফেলবে, আইনভাব তাদেরকে বোঝাচ্ছে। এত বোঝানো কি আছে, এত বোঝানো কি আছে? অন্যায় করলে, নিয়মের বাইরে গিয়ে করলে, এমনিতে একটা দুর্গাপূজা চলছে, এই সময় যদি কেউ এরকম সেন্সেশন ক্রিয়েট করার চেষ্টা করেন, একটা অশান্তি পাকানোর চেষ্টা করেন, লাঠি নিয়ে ঠান্ডা করে দিন না, ডান্ডা মেরে ঠান্ডা করে দিন না, যেমন ডান্ডা মেরে ঠান্ডা করে দিয়েছে পুরো ইউপিকে যোগী পুলিশ, আর নিজেরাই নিজেরাই সব খুলে ফেলছে, সব চুপচাপ পুরো মুখে কুলি পেটে চুপচাপ শান্ত হয়ে গেছে গোটা ইউপি। এরকম করুন না, তাহলে দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। আর বেশি যদি ভোট ব্যাংকের কথা মাথায় রেখে দিদির নির্দেশে চলুন একটু আলোচনা করি, চলুন একটু এই করি, আর আপনাদেরকেই গরম দেখাবেন কেউ না কেউ, মানে ওই ওই পাবলিকগুলো, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আমি দেখছিলাম একটা ভিডিও, পুলিশকে গরম দেখাচ্ছেন তারা। এরকম গরম টরম এখানে কিন্তু কিছু চলবে না। প্রথম দিকে পুলিশ দেখি খানিকটা বোঝানোর চেষ্টা করে, নাহলে একবার পুরো ডান্ডা মেরে ঠান্ডা করে দিচ্ছে। তো ঠান্ডা ডান্ডা মারছে আর সত্যি ঠান্ডা হয়েও যাচ্ছে, ডান্ডা মারছে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি তো, ছবি তো পরিষ্কার, ছবি কথা বলে দিচ্ছে, তো ছবি তো কথা বলে দিচ্ছে। এই ধরনের কঠোর প্রশাসন দরকার। ধর্মীয় উস্কানি, পাকামি, নোংরামি, অহেতুক ইস্যু ক্রিয়েট করে সেন্সেশন ক্রিয়েট করা, এইসব চলবে না। প্রত্যেকটা মানুষকে উন্নতির দিকে, সামগ্রিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি, শিক্ষার উন্নতি, এদিকটাতে নজর দিতে হবে। এই ধর্মীয় সুরসুরি কিন্তু চলবে না। ধর্মীয় সুরসুরি বাদ দাও, ধর্ম যে যার পালন করো, সেখানে কোনো বাধা নেই। নিশ্চয়ই তুমি মোহাম্মদকে ভালোবাসবে, তুমি I I love Muhammad বলবে, মনের মধ্যে থেকে তুমি রাখবে, সব করবে, কিন্তু ওটা নিয়ে সেন্সেশন ক্রিয়েট করবে না, অশান্তি পাকাতে যাবে না। অশান্তি যদি পাকাতে যাও তাহলে তোমার জন্য ডান্ডা আছে। এই অবস্থান ব্যক্ত করতে হবে, প্রকাশ্যে আনতে হবে প্রশাসনের, তবেই দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। তা না হলে অশান্তি বাড়বে। আমি তাই বাংলা নিয়ে খুব চিন্তায় আছি। অন্য রাজ্যে তো চেষ্টা হচ্ছে সব ঠান্ডা করে দিচ্ছে, কিন্তু বাংলায় যদি পুলিশ যদি কঠোর অবস্থান না নেয়, এখানে অশান্তি বড় হয়ে যেতে পারে, বড় হয়ে যেতে পারে এখানে। তো দর্শক বলবেন, মহারাষ্ট্রের পুলিশ আজকে যে সবকটা শিখিয়েছে এই নোংরামি করার জন্য, সে নিয়ে আপনাদের মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।